আজ আমরা বানাচ্ছি আচারি চিকেন। দেখো এখানে প্রায় এক কেজির মতো চিকেন রাখা আছে। অল্প করে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা।
কাটা।
এখানে যেহেতু আচারি চিকেনে আলু দেওয়া হয় না, সেই জন্য অল্প আলু। এটা আমার সম্পূর্ণ ছেলের জন্য, কারণ আমার ছেলে চিকেন খায় না, আলুটা খায়, ঝোল আলুটা খাবে, ওই কারণে ওর জন্য আলুটা দেওয়া। আর দেখো এখানে কড়াইয়ে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি। এখানে গোটা পাঁচটা পেঁয়াজ দেওয়া রয়েছে, সেটাকে কুচি করে নেওয়া হয়েছে। আর দেওয়া হবে আদা রসুনের পেস্ট, সেটা দেখাচ্ছি তোমাদের। আর কিভাবে কি করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব আমি, দেখতে থাকো। আচারি চিকেন বানানোর জন্য কিছু ঘরোয়া মশলা, আচারি মশলা বানিয়ে নিলাম। এর মধ্যে রয়েছে এর মধ্যে রয়েছে মৌরি, জিরে, শুকনো লঙ্কা, কালো জিরে আর কালো সর্ষে। এই দিয়ে একটা তোমাদের মানে শুকনো খোলায় ভেজে সেটাকে হামানদিস্তেতে একটু গুঁড়ো করে নেওয়া হয়েছে। এরপরে দেখো পেঁয়াজ ভাজার ওপরে হলুদ ছড়িয়ে দেওয়া হচ্ছে। এরপরে দেওয়া হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখো আদা রসুনের মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা এবার দেওয়া হবে। আদা রসুনের পেস্টটা দিয়ে নেওয়া হয়েছে, মোটামুটি দু চামচ মতো আদা রসুনের পেস্ট দেওয়া হবে। দেখো এবার পেঁয়াজটা আমাদের ভাজা ভাজা হয়ে গেছে, কালারও চলে এসছে। এবার ম্যারিনেট করা চিকেনগুলো একে একে আমরা দিয়ে দেবো।
কি দিয়ে
লেবুর রস দিয়ে ম্যারিনেট করা রয়েছে চিকেনটা।
গুনলাম না পিস।
এবার মাংসগুলোর সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নেওয়া হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর কি করছি তোমাদের সাথে শেয়ার করব। এরপরে টমেটো কাঁচা লঙ্কাটা দিয়ে দিতে হচ্ছে, অল্প পরিমাণেই টমেটো কাঁচা লঙ্কা, আর দেওয়া হবে ধনে গুঁড়ো। এরপর এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখো জল দিয়ে মাংসটা সেদ্ধ হতে দেওয়া হয়েছে। এরপরে লাস্টে মাংসটা সেদ্ধ হয়ে যাবার পর নামানোর আগে আমি কি কি অ্যাড করব সেটাই টুইস্ট, তো সেটা তখন তোমাদের সামনে শেয়ার করব। ওকে, দেখতে থাকো, সঙ্গে থাকো। এবার এসে গেছি, এবার লাস্টে একদম চলে এসেছি আমাদের রান্নার শেষ পর্যায়ে। তো এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে আমরা যে মশলাটা দেখিয়েছিলাম, যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিচ্ছি মাংসের ওপরে। একদম নামানোর সময় দিতে হবে। আর দিচ্ছি আচার, মিক্সড আচারের যে গ্রেভিটা, মিক্সড আচারটা নয়, মিক্সড আচারের যে গ্রেভিটা, সেইটা এর সাথে মিশিয়ে দিতে হবে, তবে গিয়ে হবে আচারি চিকেন। এই যে গ্রেভিটা দিয়ে দেওয়া হচ্ছে, এটা ভালো করে মিশিয়ে ভালো করে খুন্তির সাহায্যে নাড়িয়ে দিয়ে মিশিয়ে দেওয়া হবে। এটা আমরাও ফার্স্ট টাইম ট্রাই করছি, তোমরাও করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের। তো আমাদের রান্না এখানেই শেষ। কেমন লাগলো অবশ্যই জানাবে, পাশে থাকবে। যারা যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে বা আমার আইডিটাকে ফলো করবে। আর যারা যারা আমার হোয়াটসঅ্যাপ সরি আমি যারা যারা আমার ইউটিউব থেকে দেখবে তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, আমার পাশে থাকবে, আর বেল আইকনটা প্রেস করে দেবে যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে গিয়ে সবার আগে পৌঁছায়। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।